একজনের প্রশ্ন, বৈষ্ণবশাস্ত্রে আছে জীব কৃষ্ণের নিত্যদাস, তার অর্থ কি? উত্তর হল, জীব কখনো কৃষ্ণ হয় না। আপনি কি আপনার বাবা হতে পারেন? ছেলে বাবারই দাস, কারণ সে বাবারই দান, বাবা থেকেই তার উৎপত্তি। জীবও তেমনি ঈশ্বরের দান, ঈশ্বর কর্তৃক সৃষ্ট, তাই সে তাঁর দান। আবার সে যত ঈশ্বরের প্রতি এই আনুগত্যবোধ নিয়ে চলে, ততই জীবনে অক্ষত অবস্থায় চলতে পারে। নচেত দুনিয়ার নানান টানে পড়ে কোথায় সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে তার কি ঠিক আছে? তাই বৈষ্ণবশাস্ত্রে আছে, জীব নিত্য কৃষ্ণদাস ইহা ভুলি গেলা, মায়াপিশাচী তাই গলায় বেরিলা। ঈশ্বর উপাসনার বেদী আবার ওই পুরুষোত্তম। তাই জীবকে কৃষ্ণদাস বলা হয়েছে, ঈশ্বরদাস বলে ছেড়ে দেওয়া হয়নি। কারণ অমূর্ত ঈশ্বরের উপাসনায় মানুষের বৃত্তি প্রবৃত্তির গায়ে হাত পড়ে না। এটাকে আবার নিত্য সম্বন্ধ বলা হয়েছে এই জন্য যে জীব যতই উন্নত স্তরে উঠুক না কেন, সে জীবই এবং ঈশ্বর তার প্রভু। এই ভক্তি, অনুরতি ও অনুগতি তার জীবন। সাধনার সম্পদ বা সঞ্চয় তার যতই থাক না কেন, যে মুহূর্তে সে অহমিকায় মূলের সঙ্গে সংযোগহারা হবে, সেই মুহূর্তেই সে শুকিয়ে উঠবে। ফলকথা, ঈশ্বর তার সত্তার সত্য, ঈশ্বর চির প্রভু, জীব চিরদাস। আমার এই রকমটাই ভালো লাগে। তাছাড়া দেখুন না, আপনি আপনার ছেলের বাবা হতে পারেন, কিন্তু আপনার বাবার কাছে আপনি ছেলেই তা, আপনি যত বড়ই হন না কেন, এজন্মের মতো এ সম্বন্ধ অপরিবর্তনীয়। ঈশ্বরের সঙ্গে জীবেরও তেমনি চিরকালের মতো অপরিবর্তনীয় সম্বন্ধ। একজনের প্রশ্ন ছিল, শান্তি পাব কি করে? উত্তর হল, সদ্গুরু ধরা লাগে, নাম করা লাগে, সংকাম করা লাগে। শরীরের জন্য খাদ্য দরকারি, রোজ যদি খাদ্য না খাও তবে সুস্থ শরীরও ভেঙে পড়বে। তাই শরীরের মতো মন প্রাণ সুরতকেও তার উপযুক্ত খোরাক নিত্য দেওয়া চাই, নইলে তারা কাহিল হয়ে পড়বে, শান্তি ও স্বস্তির ব্যাঘাত হবে। যজন বাজন ইন্দ্রভুক্তি হল মন প্রাণ সুরতের প্রধান খোরাক। নামধান রোজ নিয়মিতভাবে করতে হয়, তার কথা সদা সর্বদা কইতে হয়। আর বাপকে যেমন আমরা রোজ খাওয়াই, গুরুকেও তেমনি রোজ খাওয়াতে হয়। তাকে খাইয়ে তারপর নিজে খেতে হয়। গুরু আধ্যাত্মিক ও সম্প্রভাবে আমাদের পিতা, অর্থাৎ পালনক বা রক্ষাকণ্ডা। গুরুমেয় হলেই জীবন গৌরবময় হয়। জীবনের নীতিবিধি যদি মেনে চলি, আমাদের আর ঠেকায় কে? আমরা ওপন রুমোন্নতি ও শাস্তির পথে চলবেন তার। একজনের প্রশ্ন ছিল, মানুষ যে ইষ্টের কথা শুনতে চায় না কিংবা শুনলেও গ্রহণ করতে চায় না, এর উপায় কি? উত্তর হল, এ ইষ্টে অন্তরাশি নয়, সে প্রবৃত্তিতে অন্তরাশি আছেই, সেই এর প্রবৃত্তির দৌড় দিয়ে ঢুকতে হয়। তবু একটা ঠিকই যে কেউ চায় না যে প্রবৃত্তি উপভোগ করতে গিয়ে তার সত্তা বিপন্ন হোক।
সত্তাই যদি সাবাড় হয়ে যায়, উপভোগ করবে কে? এই সত্তার প্রতি দৃষ্টি আকৃষ্ট করে সত্তার ধারক ও পোষক হিসাবে ধর্ম, ইষ্ট, কৃষ্টি ও দীক্ষার প্রয়োজনবোধ সহজেই মানুষের অন্তরে গেঁথে তুলতে পার। প্রতিটি পদক্ষেপে শ্বাসে প্রশ্বাসে তুমি যদি ইষ্টকে নিয়ে চল, ইষ্টই যদি তোমার যথাসর্বস্ব হয়ে ওঠেন, তখন যে কোন মানুষকে তুমি লহমায় ইষ্ট গ্রহণের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিতে পারবে সহজভাবে, তখন তার জন্য তোমার দর্শনশাস্ত্র আওড়ান লাগবে না। নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত, সুকেন্দ্রিক ও সুবিন্যস্ত করে তুলতে গিয়ে, নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ, বিবেচনা, অনুভূতি ও নিয়মনকুশলতা আয়ত্ত করবে, তারই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে, সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে। তোমার দর্শন অর্থাৎ দেখা তখন কতজনের দৃষ্টি খুলে দেবে। তাই বলে এ কথা নয় যে পূর্ণ হয়ে তবে যাজনে নামতে হবে। ইষ্টমুখী হয়ে যোজন, যাজন, ইষ্টভৃতি তিনি চালিয়ে যাওয়া লাগবে। ইষ্টকে অবলম্বন করে যতই আমরা আত্মনিয়ন্ত্রণ তৎপর হব নিরন্তর সক্রিয়তায়, ততই আমাদের যাজন ফলবতী হবে। সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভিতর দিয়ে প্রত্যেককে যথাযথভাবে নিরীক্ষণ করতে পারব। তাই চলাগুলি হবে বাস্তব অভিজ্ঞতা প্রসূত ও যথাপ্রয়োজন। তার সঙ্গে আবার থাকবে ইষ্টসংবেগ, মানুষের প্রতি দর্দ, সবটা মিলিয়ে তা মানুষকে বোধসন্দীপ্ত করে তুলবে। কিন্তু বহু লোক এমন আছে যাদের প্রকৃতি তাদিগকে সতে অনুরক্ত হতে দেয় না। তবু যে যেমনই হোক, ইষ্টহীন ব্যক্তি যত হোমরাচোমরাই হোক, ইষ্টনিষ্ঠ তুমি তার ঢের উপরে, একথা স্মরণ রাখতে ভুলো না। তাই কারো সম্বন্ধে আশা বা চেষ্টা ছেড়ো না, তোমার পারগতা সম্বন্ধে সন্দিহান হয়েও না। সেই পরমকারুণিক প্রাণোদ্দীপনারূপে সবার অন্তরেই বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে, কার অনুপ্রেরণায়, কিসের ভিতর দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে।